অনেকের কাছে এই পাতা অপছন্দের জিনিস, আবার অনেকের কাছে এই পাতা প্রথম পাতে অমৃতের সমান। আর এই রেসিপি দেখে বলুন তো এটা কিসের সমান? এর জন্য প্রথম পাতাগুলো ডাঁটার থেকে আলাদা করে নিলাম দেখুন। এরপর অনেকেও এগুলো ধুতে পারেন, আবার নাও ধুতে পারেন। অপরদিকে একটা বেগুন এইভাবে ডুমো ডুমো করে কেটে নিলাম, ছোট্ট ছোট্ট করে পিস করবেন। এরপর শুকনো কড়াইয়ের মধ্যে জল ঝরিয়ে রাখা পাতাগুলো দিয়ে 2 মিনিটের জন্য নাড়িয়ে নিতে হবে। এমতো অবস্থায় আসলে অল্প কিছুটা হলুদ গুঁড়ো অ্যাড করে আবারও কিছুক্ষণের জন্য নাড়িয়ে চাড়িয়ে অল্প কিছুটা তেল অ্যাড করবেন। দেখবেন খানিক বাদে ঝুরঝুরে একটা আওয়াজ হবে, তখনই আমি তুলে রাখলাম। ওই কড়াইয়ের মধ্যে অল্প কিছুটা তেল দিয়ে বেগুনের মধ্যে নুন হলুদ মাখিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। 2 মিনিট ভেজে নেওয়ার পর এই রকম অবস্থায় আসলে আমরা ওপর থেকে ঝুরঝুরে ওই পাতাগুলো ছড়িয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নেওয়ার পর গরম গরম ভাতের মধ্যে সার্ভ করুন দুর্দান্ত এই রেসিপি। আমার তো এই রেসিপি অমৃতের সমান লেগেছে, আপনাদের কেমন লাগে অবশ্যই জানাবেন। নমস্কার।